তুমি খুনি, তুমি শয়তান।
এবার কি তাহলে রিয়াজের বসে এবার আত্মা হয়ে গ্রামের সবাইকে এবার মেরে ফেলবে? কি হতে চলেছে আংটি নাটকের পার্ট 2 এবং পার্ট 2 কবে আসবে, আপনি কি করলে সবার আগে দেখে নিতে পারবেন, এসব কিছুই বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই খুবই ভালো রয়েছেন। তো ইতিমধ্যে আবারও Palligram TV official YouTube চ্যানেলে আরও একটি ধারাবাহিক নাটক প্রকাশিত করা হলো। তো এই নাটকটির নাম আংটি। তো ইতিমধ্যে আপনারা প্রথম পর্বটি দেখে ফেলেছেন, তো যারা দেখেননি তারা অবশ্যই আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নেবেন। নাটকের শুরুর দিকে আমরা দেখতে পাই রিয়াজ সে তার ছেলেকে অনেক বকাবকি করতে থাকে, কেননা সে নদীতে কিন্তু ডুবে মারা গিয়েছিল রোহনের মা। তো তার মায়ের কিন্তু শেষ স্মৃতি ছিল একটা আংটি, আর সেই আংটিটাকেও হারিয়ে ফেলেছে রোহন। তো এটাতে কিন্তু অনেকটাই রেগে যায় রিয়াজ, কেননা তার মায়ের দেয়া কিন্তু শেষ স্মৃতি ছিল কিন্তু সেটা। আর রিয়াজ সে কিন্তু তার বউকে অনেকটাই ভালোবাসতো। এদিকে দেখা যায় সে আংটিটা খোঁজার জন্য রিয়াজ সে গ্রামের সবাইকে ডেকে পাঠায় এবং বলে যে সে পুকুরে একটা আংটি হারিয়ে গেছে এবং সে যেভাবে হোক সে আংটিটা খুঁজে বের করতে হবে। আর এই জন্য গ্রামবাসী সবার উপরে অনেক অন্যায় অত্যাচার করা শুরু করে। রিয়াজের বউয়ের শেষ স্মৃতি ছিল সেই আংটিটি। তো আমরা দেখতে পাই যে অনেক খোঁজাখুঁজি করার পরও সেই আংটিটি খুঁজে পায় না। এরপরে আমরা দেখতে পাই সে পুকুরে কয়েকদিন পর আগুন সে যায় মাছ ধরার জন্য এবং সে একটা আংটি দেখতে পায় এবং সে সেটাকে বাসায় নিয়ে আসে এবং তুহিনার হাতে দেয়। তো এটা দেখে কিন্তু তুহিনা সে অনেক খুশি হয়। এরপরে আগুন এবং তুহিনা তারা সকলে যায় সেই গ্রামবাসীর কাছে এবং তারা কখনো বলতে চায় না যে সেই আংটিটি পেয়েছে তারা। তো রিয়াজ সে যখন গ্রামবাসীর ওপরে অনেক অন্যায় অত্যাচার করতে লাগে তখন তুহিনা সে বলে যে আংটিটা আমার কাছে আছে এবং আংটিটি দিয়ে দেয় রিয়াজকে এবং রিয়াজ সে আংটিটি দেখে অনেক খুশি হয় এবং তাদেরকে মেরে ফেলতে চায়, কিন্তু রোহন সে কখনোই মারতে দেয় না এবং সকল ঘটনাগুলো খুলে বলে। রোহন সে তার বাবাকে বলে যে তুমি আমার মাকে অনেক কষ্ট দিয়ে তাকে মেরে ফেলেছো, আর এই জন্যই আমি চাই না যে আমার মায়ের কোনো জিনিস তোমার কাছে থাকুক। তো এর কিছুক্ষণ পরে আমরা দেখতে পাই যে গ্রামবাসীর কিছু লোককে কিন্তু জলপরি এসে তাদেরকে মেরে ফেলে, কিন্তু কখনোই দেখা যায় না যে আসলে জলপরি হিসাবে কে ছিল সেটা। তো আসলে দেখা যাবে যে সেটা রোহনের মা ছিল এবং সেই কিন্তু প্রতিশোধ নেওয়ার জন্য গ্রামবাসীদেরকে মেরে ফেলতেছিল শুধুমাত্র রিয়াজের প্রতিশোধ নেওয়ার জন্য। তো অনেক ধামাকাদার এবং ইন্টারেস্টিং কাহিনী থাকছে এবার আংটি নাটকের পার্ট 2 এ। তো পার্ট 2 আপনারা খুব শীঘ্রই দেখতে পারবেন, কারণ পল্লীগ্রাম চ্যানেলে কিন্তু সঠিক কোনো নাটকের পার্ট 2 আপলোড করা হয় না, কারণ অনেকগুলো নাটকের শুটিং করার কারণে কিন্তু প্রত্যেকটা পার্ট 2 অনেক লেট করে আপলোড করা হয়, এই জন্য সঠিক টাইমটি বলতে পারছি না। তবে আশা করি খুব শীঘ্রই আপনারা নাটকের পার্ট 2 দেখতে পারবেন। তো আশা করব ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এ পর্যন্তই।